গাইবান্ধার বুক চিরে বয়ে যাওয়া একটি নদ ব্রহ্মপুত্র। এই নদের মাঝখানে পলিমাটি জমে ভেসে ওঠা একটি চর, যার নাম রসুলপুর।
এই চরটি
একদম ব্রহ্মপুত্র নদীর মাঝখানে হওয়ায় নেই কোনো বিদ্যুৎ সংযোগ, নেই কোনো পানির ব্যবস্থা, নেই কোনো নেটের ব্যবস্থা।
হ্যাঁ
Hello tour lovers, this is me Lima. চলে এসেছি নতুন আর একটি ভিডিও নিয়ে, নতুন আরো একটি জায়গা এক্সপ্লোর করার জন্য।
I hope
আজকের ভিডিওটা খুবই informative হতে চলেছে আর আপনারা দেখতে চলেছেন জনমানব শূন্য এক এরিয়া।
আমি এখন অবস্থান করছি রসুলপুর চরে। এখানে নেই কোনো নেটওয়ার্কের ব্যবস্থা, নেই কোনো বিদ্যুতের ব্যবস্থা, আর নেই কোনো উন্নত চিকিৎসার ব্যবস্থা। হাট বাজার কোনো কিছুই নেই এই চরে। কিভাবে যাচ্ছে ওনাদের জীবন আজকের ভিডিওতে জানাবো আপনাদেরকে।
Let's go!
আমি চলে আসছি গাইবান্ধা বালাসী ঘাটে। এটাকে মেইনলি রসুলপুর চর ধরে বালাসীঘাট। আর এই জায়গাতে আসতে হলে আপনাদেরকে অবশ্যই বালাসীঘাট পার হয়ে আসতে হবে। আর এই জায়গাটা আসতে হলে আপনাদেরকে নৌকাযানে আসতে হবে। ভাড়া প্রতি জন প্রতি পঞ্চাশ টাকা। আসসালামু আলাইকুম চাচা,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
হ্যাঁ, আল্লাহ পাক আছে।
এ চরের নাম কি?
এটা রসুলপুর।
কতজন পরিবার এখানে থাকেন?
এটা আটজন পরিবার আছে খালি।
আটজন। ওই পাশেও দেখলাম, সব মিলে কতজন হবে?
কোন পা
ওই যে ওই পাশে কয়েকটা ঘর বাড়ি দেখলাম।
না, এই যে এই পাশে সব মিলে আট আট গিরি আছে।
হ্যাঁ হ্যাঁ। ও, এখানে তো কোনো বাজার দেখলাম না। আপনারা কি সদরে যেতে হয়, গাইবান্ধা সদরে সবকিছুর জন্য?
বাজার নাই, বাজার ভাঙে গেছে। হুম, সবকিছু গাইবান্ধা।
আপনাদের এখানে বাচ্চা কাচ্চা পড়াশোনা করে কিভাবে?
স্কুল মাদ্রাসা সবই ছিল, ভেঙে গেছে এই যে কিছুদিন আগে বন্যায়।
বন্যায় পানি কই পান আপনারা?
ওটি না কল আছে, মানুষের কল লাগাছি না, তাই নদী এসছে।
রসুলপুর চরের মানুষের জীবন বা তাদের মেইন পেশা হচ্ছে তারা গৃহপালিত পশু লালন পালন করে তাদের জীবিকা নির্বাহ করে। আর এখানে দেখতে পাচ্ছেন অনেক গরু। আমার মনে হয় তারা এই জায়গাতে গরু গরু তাদের মেইন পেশা।
তারা কিন্তু এই গৃহপালিত পশু লালন পালনের মাধ্যমে তাদের জীবনের যে চাহিদা সেটাই মিটিয়ে চলেছে।
এই
চরে নেই কোনো আধুনিকতার ছোঁয়া, নেই কোনো যান্ত্রিক কোলাহল, নির্জন সুমসাম, যেন মনে হবে কোনো এক মরুভূমিতে এসে পড়েছেন।
জানি
নিয়ে রাখি, চর অঞ্চলে যান্ত্রিক যানবাহন অনেক সময় চলতে পারে না, রাস্তা নেই, মাটি নরম বা পিচযুক্ত নয় বলে কিন্তু চরাঞ্চলে ঘোড়ার গাড়ি এক ধরনের বাইক কিংবা চরের গাড়ি হিসাবে ব্যবহৃত হয়।
সেই কারণে জানিয়ে
এই চরের অবস্থান গাইবান্ধা জেলা ফুলছড়ি উপজেলার রসুলপুর চর অঞ্চল হিসেবে পরিচিত।
এই
চর এলাকার মানুষের জীবনযাপন বেশ সীমিত সুযোগ সুবিধার মধ্যেই ঘটে। রাস্তা যোগাযোগ, শিক্ষা, স্বাস্থ্য সংক্রান্ত অবকাঠামোর অভাব রয়েছে।
এছাড়াও
এছাড়াও নদীর জল বৃদ্ধি এবং ভাঙন ঝুঁকি এই চরকে প্রাকৃতিকভাবে চাপযুক্ত করে রাখে।
সবার
সুবিধার্থে জানিয়ে রাখি, আপনারা চাইলে এই রসুলপুর চরে কিভাবে আসতে পারেন।
এই জায়গাটি
ভিজিটের জন্য আপনাদেরকে প্রথমেই আসতে হবে গাইবান্ধা জেলা। গাইবান্ধা জেলা শহর থেকে সোজা চলে আসতে হবে বালাসীঘাট।
ঘাট।
বালাসীঘাট থেকে ব্রহ্মপুত্র নদ পার হলেই দেখা মিলবে রসুলপুর চর।
এবারে চলে আসছি কাশফুলে। গাইবান্ধায় আসছি, আর গাইবান্ধায় এত বড় কাশফুলে আসবো না তা কি হয়?
আর হ্যাঁ, গাইবান্ধার সবচেয়ে বড় কাশফুল কিন্তু এই রসুলপুর চরেই দেখা মেলে।